হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to another video. সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আজকে আমরা কথা বলবো এই ঈদে মুক্তি পেতে যাওয়া একটি মুভি নিয়ে, যেটির নাম হচ্ছে জংলি। এবং আপনারা এই মুভির ফার্স্ট লুক দেখে বুঝতে পারছেন যে এটি একটি অ্যাকশন ঘরানার মুভি। এই মুভিটি ডাইরেক্ট করেছেন এম রাহিম এবং এই মুভির স্টারিং এ যারা আছেন তারা হলেন সিয়াম আহমেদ, শবনম বুবলী এবং শহীদুজ্জামান সেলিম। এই মুভিটি একটি অ্যাকশন ঘরানার মুভি। আমার মনে হচ্ছে এই মুভিটি বাংলা মুভি ইন্ডাস্ট্রির সবচেয়ে ভায়োলেন্ট একটি মুভি হবে, কারণ ফার্স্ট লুক দেখে বোঝা যাচ্ছে যে সিয়াম আহমেদ এই মুভির মধ্যে কতটুকু ডেডিকেশন দিয়েছে এবং কতটুকু এফোর্ট দিয়েছে। এবং আমার মনে হচ্ছে যে এই মুভিটি এই ঈদে অন্যরকম একটা ফ্লেভার দিবে আমাদের সবাইকে। আমরা তুফান দেখেছি, আমরা দরদ দেখেছি, সামনে যেটা আসছে সেটা হচ্ছে বরবাদ, এবং সেই সাথে আরো অন্যান্য অনেকগুলো মুভি আসবে। এবং আমরা জানি যে আরফান নিশোর দাগি মুভিও এই ঈদে রিলিজ হবে। সে সাথে আরো অন্যান্য অনেক মুভির নিউজ আমরা পাবো এবং সেগুলো আসবে। বাট সব মুভি আসলে সবার মনে দাগ কাটে না। আমার মনে হচ্ছে যে জংলি মুভিটা বাংলাদেশের চলচ্চিত্রের জন্য অন্যতম একটি দেখার মতো মুভি হবে, কারণ যে মুভির ফার্স্ট লুকটা এতটা পিলিং হয়, I guess সেটা টিজারটা কত ভালো হবে। সেই সাথে এই ছবির ট্রেলারটা আসবে, সেটাও দেখার মতো হবে। হাতে আর মাত্র সময় আছে একটি মাস, একটি মাসের মধ্যেই আমরা অনেক কিছু জানতে পারবো আপডেট। তবে যতদূর আমি জানতে পারছি এটা এনিমলের মতোই একটি খুবই অ্যাকশন ধর্মী মুভি হবে এবং এখানে প্রচুর পরিমাণ এক্সপ্লিসিট অ্যাকশন থাকবে। অনেক বেশি ব্রুটাল একটা মুভি হতে চলেছে এবং যতদূর আমি জানতে পেরেছি ইন্টারনাল সোর্স থেকে, এটা অনেকটাই কিল মুভির মতো হবে, অর্থাৎ এই মুভির অ্যাকশনটা খুবই ভায়োলেন্ট হবে এবং বাংলাদেশের অন্যতম ভায়োলেন্ট মুভি এটা হবে এবং মোস্ট প্রবাবলি এটা এ সার্টিফিকেট নিয়ে আসবে যতদূর আমি জানি সেন্সার থেকে। যদিও তারা চেষ্টা করবে যে এটা ইউএ সার্টিফিকেট নিয়ে আসার, বাট আমার মনে হচ্ছে যে এটা এ সার্টিফিকেট নিয়ে আসবে। তবে দেখা যাক কতদূর এগিয়ে যায়। তবে আমার ধারণা যে সিয়াম নিজেকে যে ভাবেই প্রেজেন্ট করার চেষ্টা করছে, সে ভালো একজন অ্যাক্টর, এটাতে কোনো ডাউট নাই, বাট নিজেকে গড়ে একটা চ্যালেঞ্জিং মোল্ডে নিয়ে আসা এটা একটা খুবই ডিফিকাল্ট ব্যাপার। প্রত্যেকটা অ্যাক্টরের মধ্যে এই অ্যাসপিরেশন কিংবা এই ডেডিকেশনটা থাকার খুব প্রয়োজন। In terms of a good movie, একটা ভালো কাস্ট, একটা ভালো অ্যাক্টিং এনভায়রনমেন্ট এবং একটা ভালো স্টোরি যদি হয় তবেই একটা মুভি সাকসেসফুল হয়, যেখানে সবারই ডেডিকেশনটা থাকা দরকার। আমি একটা কথা বলি, যেমন দরদ মুভিতে যে প্রবলেমটা ছিল সেখানে ডেডিকেশন ছিল, এভরিথিং ছিল, বাট স্টোরি ছিল না, স্ক্রিন প্লে ছিল না, যার জন্য দরদটা ওয়ার্ক করেনি। বাট এই জায়গায় আমার মনে হচ্ছে যে এম রাহিম যে ডাইরেক্টর, সে আমার মনে হচ্ছে যে ডেডিকেটেড থাকবে এবং সিয়ামের ডেডিকেশন ফার্স্ট লুক থেকে বোঝা যাচ্ছে সে কতটুকু প্যাশনেট এই প্রজেক্টে, সেটা তার লুকস দেখেই বোঝা যাচ্ছে, তার পোস্টারটা দেখেই বোঝা যাচ্ছে। এবং আমার মনে হচ্ছে যে এই মুভিটা ভালো কাজ করবে। সো যাই হোক, আজকে এই পর্যন্তই আপডেট থাকলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ আপনারা আমার চ্যানেল যেভাবে গ্রোথটা এই কয়েকটা দিনে দেখিয়েছেন, আমি আসলে অনেক খুশি। আর এখানে থেমে থাকলে চলবে না, বাংলাদেশের চলচ্চিত্রের আপডেট পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনারা কি ধরনের কন্টেন্ট চান। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।